সবাইকে মায়াবী বিডি চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে সচরাচর আপনি কোনো কথা শুনেননি। আমাদের মনে কৌতূহল এবং উদ্বেগ তৈরি করে আগ্নেয়াস্ত্র বা বন্দুক। এটা আসলে কি, কিভাবে বন্দুক তৈরি হয়েছে, বন্দুকের কাজগুলা কি? এই বিষয়টি শুধু পদার্থবিজ্ঞান প্রকৌশলের সঙ্গে গভীরভাবে জড়িত। যখন একটি বন্দুক থেকে গুলি ছোড়া হয়, তখন মাত্র এক সেকেন্ডের ভেতরেই অনেক জটিল ঘটনা ঘটে যায়। সবকিছুর শুরু ট্রিগার টানার মাধ্যমে। ট্রিগার টানলে একটি ফায়ারিং পিন যুক্ত হয়, যা কার্টিজের পেছনে থাকা প্রাইমারে আঘাত করে। এই আঘাতে ছোট একটি বিস্ফোরণ ঘটে এবং সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণ গ্যাস তৈরি হয়। এই গ্যাস এতটাই শক্তিশালী যে কার্টিজের ভেতরে আটকে থাকতে পারে না। এর একমাত্র বের হওয়ার পথ হলো বন্দুকের নল দিয়ে সামনের দিকে। ফলে সেই চাপ গুলিটিকে সামনে ঠেলে দেয় ভয়ঙ্কর গতিতে। কিছু কিছু গুলির প্রতি সেকেন্ডে কয়েকশো থেকে হাজার ফুট পর্যন্ত হতে পারে, যা অস্ত্র ও গুলির ধরন অনুযায়ী ভিন্ন হয়। এই উচ্চ গতির গুলি নিজের সঙ্গে বহন করে বিপুল পরিমাণ গতিশক্তি, একে আপনি কল্পনাও করতে পারবেন না। খুব ছোট কিন্তু অত্যন্ত ভারী দ্রুতগতির একটি বাস্তব মতো। যখন এই গুলি কোনো কিছুর সঙ্গে আঘাত করে, তখন সেই শক্তি সরাসরি স্থানান্তরিত হয়। শক্তি কিন্তু শুধু একটি ছিদ্রের মধ্যে সীমাবদ্ধ থাকে না। অনেক সময় গুলি শরীরের ভিতরে ঢোকে ঢোকে ঘুরে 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 ঢোকে, ভেঙে যায় বা টিস্যুর ভিতরে শক ওয়েভ তৈরি করে। এর ফলে ভিতরে মারাত্মক ক্ষতি হয়। কিছু গুলি আবার এমনভাবে তৈরি করা হয় যা আঘাতের সময় ফুলে ওঠে, ফলে ক্ষতির পরিমাণ আরও বেড়ে যায়। এখন প্রশ্ন আসে, মানুষ এই ধ্বংসাত্মক বস্তুকে কেন ব্যবহার করে? এখানে আমরা ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখতে পাই। অনেকের কাছে আগ্নেয়াস্ত্র একটি খেলাধুলার উপকরণ, যেমন শিকার করা বা টার্গেট শুটিং। এই ক্ষেত্রে দায়িত্বশীল ও ব্যবহার নিরাপত্তার প্রতি গভীর সম্মান দেখা যায়। আবার কারো কাছে এটি আত্মরক্ষার মাধ্যম, নিজেকে ও প্রিয় মানুষের সুরক্ষার জন্য। এই ক্ষেত্রে সাধারণত অস্ত্রের শক্তি সম্পর্কে সচেতনতা, নিরাপত্তা, নিয়ম মানার উপর জোর দেওয়া হয়। কিন্তু একই সঙ্গে আমাদের স্বীকার করতেই হয়, এই ধ্বংসাত্মক ক্ষমতার কারণেই আগ্নেয়াস্ত্র দিয়ে ভয়াবহ ক্ষতি করা সম্ভব। এখান থেকে শুরু হয় সমাজ, আইন, অস্ত্র নিয়ন্ত্রণ, নৈতিকতা নিয়ে বড় বিতর্ক। এই বিষয়টি অত্যন্ত জটিল, যেখানে সবার বিশ্বাস ও মতামত আলাদা। আগ্নেয়াস্ত্রের পিছনের বিজ্ঞান বোঝা বড় আলোচনার একটি অংশ মাত্র। এই সঙ্গে জড়িত আছে দায়িত্ববোধ, কারণ আগ্নেয়াস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতা অস্বীকার করার কোনো উপায় নেই। এটি স্বীকার করাই সচেতন ও দায়িত্বশীল নাগরিকের প্রথম কর্তব্য। আজ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।